স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
যেসব খাবার নিয়মিত খেলে আপনার শরীরে কোনো রোগবালাই বাসা বাঁধতে পারবে না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং খাবারগুলো সম্পর্কে জেনে নিন। চলুন শুরু করা যাক। প্রতিটি মানুষের শরীরে রোগ প্রতিরোধ করার সহজাত ক্ষমতা থাকে, কিন্তু বিভিন্ন কারণে যেমন দূষণ, ভেজাল খাবার, অপুষ্টি, অনিয়মিত জীবনযাপন ইত্যাদির ফলে এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে থাকে। ফলস্বরূপ সামান্য রোগে কাতর হয়ে যাওয়া। চলুন কিছু খাবার সম্পর্কে জেনে নেই যেগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। এক, পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রন। আয়রন এমন একটি খনিজ উপাদান যা লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য জরুরি তো বটেই, এটা রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, পাশাপাশি রোগ প্রতিরোধের কোষ বৃদ্ধির জন্যও এটা জরুরি। দুই, দই। দইয়ে থাকে অগণিত উপকারী ব্যাকটেরিয়া, তাই দইয়ের স্বাদের জন্য খেলেও আদতে আপনি পরোক্ষভাবে আপনার শরীরেই উপকার পাবেন। তিন, গ্রিন টি। সব ধরনের চায়ে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তবে গ্রিন টি স্বাস্থ্য সুরক্ষায় বিশেষভাবে সমাদৃত। চার, লেবু জাতীয় ফল। ভিটামিন সি বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতার জন্য সুপরিচিত। এছাড়া বিভিন্ন ধরনের প্রদাহ প্রতিরোধ করে ভিটামিন সি। ভিটামিন সি বিশেষ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা অণুচক্রিকা গঠনে সহায়তা করে এবং ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়ে। এই ভিটামিন সি লেবু জাতীয় সব ধরনের ফলে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেমন কমলা, মাল্টা, লেবু, জাম্বুরা ইত্যাদি। পাঁচ, লাল ক্যাপসিকাম। সব প্রজাতির মরিচে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ক্যাপসিকাম ও বাইরে নয়, বিশেষ করে লাল ক্যাপসিকাম। এছাড়া এই উজ্জ্বল রঙের খাবারটিতে রয়েছে ক্যারোটিনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান। ছয়, ব্রকলি। ব্রকলি থেকে আপনি পেতে পারেন প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। ক্যাবেজ পরিবার থেকে আসা ফুলের মতো দেখতে এই খাবারটিতে রয়েছে ভিটামিন এ, সি এবং ই, যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়ে। সাত, রসুন। ভেষজ গুণের রাজা বলা হয় রসুনকে। রসুন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরো কার্যক্ষম করে তোলে বহুগুণ। রসুনে রয়েছে অ্যালিকিন, যা ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাসের বিরুদ্ধে লড়ে। আট, হলুদ। হলুদ মোটা হবার প্রবণতা থেকে শুরু করে ক্যান্সার সবকিছুর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রাখে। এটি দীর্ঘমেয়াদী প্রদাহ সারিয়ে তোলে। এছাড়া এটি জ্বর, ঠান্ডা ও ফ্লু এর বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তোলে। নয়, আদা। আদায় উপস্থিত ভিটামিন সি কাশি এবং ঠান্ডার সমস্যা দ্রুত সারিয়ে তোলে। এছাড়া বিভিন্ন ধরনের প্রদাহ প্রতিরোধেও আদার তুলনা নেই। দশ, কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, যা খুবই শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ঠান্ডার সমস্যা ও কাশি প্রতিরোধ করে। এর স্বাস্থ্যকর ফ্যাট শরীরে শক্তি প্রদান করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বজায় রাখে এবং ক্ষতিকর বিভিন্ন উপাদান থেকে রক্ষা করে। তাই বন্ধুরা, সুস্থ থাকতে চাইলে নিয়মিত খাবার তালিকায় এই খাবারগুলো রাখার চেষ্টা করুন। আশা করি উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।